আজ মেজর এম এ আব্দুল জলিলের পঁয়ত্রিশতম মৃত্যুবার্ষিকীর আলোচনা উপস্থিত বাংলাদেশ লেবার পার্টির সম্মানিত সভাপতি লায়ন মোহাম্মদ ফারুকুর রহমান, উপস্থিত আছেন বাংলাদেশ লেবার পার্টির সুযোগ্য মহাসচিব জনাব মোহাম্মদ আমিরুল ইসলাম। আজকের এই আলোচনা সভায় আরও উপস্থিত আছেন দেশ বাঁচাও মানুষ বাঁচাও অধিকারের সম্মানিত সভাপতি জনাব রকিবুল ইসলাম রিপন সাহেব। আরও বিশেষ অতিথি হিসাবে আজকের এই আলোচনা সভায় উপস্থিত আছেন জনতার অধিকারের সভাপতি জনাব তারিকুল ইসলাম ভূঁইয়া সহ অন্যান্য বিশেষ অতিথিবৃন্দ এবং সামনে উপবিষ্ট বাংলাদেশ লেবার পার্টির অন্যান্য নেতৃবৃন্দ এবং সামনে আরও উপস্থিত আছেন প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আপনাদের সকলের প্রতি জানাচ্ছি আমার আন্তরিক মোবারকবাদ এবং সালাম। সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সর্বপ্রথমে শ্রদ্ধার সাথে স্মরণ করছি মরহুম এম এ জলিল সাহেবকে, তার বিদেয়ী আত্মার মাগফিরাত কামনা করছি। যেহেতু আমাদের সময় কম, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধুমাত্র একটি কথাই বলবো, সেটি হচ্ছে বাংলাদেশে বর্তমান যে পরিস্থিতি, উনিশশো একাত্তর সালে যে আমরা মহান মুক্তিযুদ্ধ আমরা পেয়েছিলাম, আমাদের যে স্বাধীনতা আমরা পেয়েছিলাম, তার পরপর অনেক ঘটনাই আমাদের সামনে অবতারণা হয়েছে। তৎকালীন সময়ে মেজর জলিলের জীবনী নিয়ে আমাদের পূর্বের জাতীয় নেতৃবৃন্দ অনেক কথা এখানে বলেছেন। আমি শুধু একটি কথাই বলবো, বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছেন তাদেরকে মনে রাখতে হবে তাদের দায়িত্ব কতটুক এবং কোন অঙ্গীকার দিয়ে তারা এই দায়িত্বভার গ্রহণ করছেন।
আমরা বিশ্বাস করি আজকের এই অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান উপদেষ্টা আছেন তিনি একজন আন্তঃখ্যাতি সম্পন্ন ব্যক্তি, আমরা তাকে শ্রদ্ধা করি। পাশাপাশি তাকে এটা মনে রাখতে হবে তার এই সম্মানটা ধরে রাখার জন্য এবং অনতিবিলম্বে কালক্ষেপণ না করে একটি গ্রহণযোগ্য নির্বাচন করার জন্য ওনাকে রোড ম্যাপ আমাদের জনগণের সামনে প্রকাশ করতে হবে।
ঠিক।
আমি এ আশায় ব্যক্ত করে, যেহেতু আমাদের সময় স্বল্পতা, আমাদের এখানে জাতীয় নেতৃবৃন্দ আরও অনেক কর্মসূচি আছে, তারা সেখানে যাবে, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি সকলকে বাংলাদেশ লেবার পার্টির পক্ষ থেকে এবং বাংলাদেশ লেবার পার্টির ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানিয়ে, পাশাপাশি মরহুম এম এ জলিলের বিদায় আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ লেবার পার্টি জিন্দাবাদ। এবং সাথে সাথে আজকের এই সমাবেশ সমাপ্তি ঘোষণা করলাম। ধন্যবাদ।